মাগুরার শ্রীপুরে প্রাণী সম্পদ সপ্তাহ উদ্বোধন, প্রদর্শনীতে দুম্বা আকর্ষণের কেন্দ্র। মাগুরা প্রতিনিধি জিল্লুর রহমান সাগর এর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত প্রতিবেদন।
মাগুরার শ্রীপুর উপজেলা প্রাণিসম্পদ অফিস চত্বরে জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহের উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে বুধবার সকালে। উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ মামুন খানের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন মাগুরা প্রাণিসম্পদ বিভাগের উপপরিচালক পুষ্পেন কুমার শিকদার। আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত বিভাগীয় পরিচালক ডাক্তার নুরুল্লাহ, ওসি মোহাম্মদ ইদ্রিস আলী, অতিরিক্ত কৃষি কর্মকর্তা Nahid Sultana, veterinary surgeon doctor Sushanta Chandra Roy সহ স্থানীয় সাংবাদিক ও সংগঠনের প্রতিনিধিরা। ৩০টি স্টলে পোলট্রি, ডেইরি, পশু পাখি ও পোষা প্রাণীর প্রদর্শনী অনুষ্ঠিত হয়, যেখানে এক খামারের দুম্বা সবার নজর কাড়ে। পরে বিজয়ী খামারিদের মাঝে উদ্দীপনা পুরস্কার বিতরণ করা হয়।